কেউ একজন একটি খুব ভালো কথা বলেছে কি, পকেট খালি থাকুক, পকেটে গান্ধী থাকুক আর না থাকুক, মনের মধ্যে যেন চেষ্টার আগুন থাকে। যেটা ভেবেছি সেটা যেন করতে পারি, না হলে এই পবিত্র ভূমিতে জন্ম নেওয়া ব্যর্থতা আমাদের। Welcome বন্ধুরা, Bengali Inspiration এর আরও একটি নতুন মোটিভেশনাল স্টোরিতে। অনেক আগে এক যুদ্ধে রাজা পরাজিত হন, তার সমস্ত সৈন্য নিহত হয়েছিল। রাজা কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বনে ছুটলেন। সৈন্যরা তাকে ধাওয়া করছিল। সে পালাতে একটি গুহায় লুকিয়েছিল। সৈন্যরা বনে রাজাকে খুঁজতে খুঁজতে সেই গুহায় পৌঁছে গেল। গুহার ভেতরে রাজাকে খুঁজতে লাগলো, কিন্তু সৈন্যরা তাকে পেল না। বেরিয়ে এসে সৈন্যরা বড় বড় পাথর দিয়ে গুহাটি বন্ধ করে দিল। গুহাটা ছিল অনেক গভীর। রাজা ভেতরে লুকিয়েছিলেন। সে খুব ক্লান্ত ছিল। ক্ষুধা ও তৃষ্ণার কারণে সে অসহায় বোধ করছিল। তার শরীরে শক্তি অবশিষ্ট ছিল না। শত্রু সৈন্যরা যখন গুহা বন্ধ করে সেখান থেকে চলে যায়, তখন রাজা মনে মনে ভাবছিলেন যে এখন তার জীবন শেষ, সে কখনো গুহা থেকে বের হতে পারবে না। রাজা খুব হতাশ হয়ে পড়লেন। তখন তার মায়ের একটি কথা চোখের সামনে ভেসে উঠলেন। তার মা তাকে বলছে, কিছু একটা কর, এভাবে মরিস না। এই কথা মনে পড়তেই রাজা তার শক্তি ফিরে পান। তিনি মনে করলেন চেষ্টা না করে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। রাজা গুহার প্রবেশদ্বার থেকে পাথর সরানোর কাজ শুরু করেন। কঠোর পরিশ্রমের পর রাজা বড় বড় পাথর সরিয়ে নিলেন। কোনোভাবে রাজা বের হওয়ার জন্য একটি ছোট জায়গা তৈরি করেছিলেন। রাজা গুহা থেকে বের হয়ে তার বন্ধু রাজার কাছে পৌঁছালেন। বন্ধুত্বপূর্ণ রাজাদের সাহায্যে তিনি তার শত্রুদের পরাজিত করে তার রাজ্য ফিরে পান। এই স্টোরি থেকে আমরা জানতে পারি, সাফল্য না পাওয়া পর্যন্ত আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয়। যে মুহূর্তে আমরা হাল ছেড়ে দিই, সেই মুহূর্তেই আমরা ব্যর্থ হয়ে পড়ি।